Hello viewers, welcome to EDU BONDHU channel. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে BDP exam form fill আপের সেকেন্ড চান্স দিয়েছে, অর্থাৎ সেকেন্ড চান্সের জন্য যারা আগে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারেনি তারা এখন এই সেকেন্ড চান্সে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। তো সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নিও যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশান তোমরা পেতে থাকো। তো চলো শুরু করা যাক। প্রথমে বলে রাখি, এই যে সেকেন্ড চান্স এটা একদম অফিসিয়াল নোটিশ, তাই এটা কোনো গুজব নয়, অফিসিয়াল নোটিশ। আমরা একটু দেখে নেব। তোমাদের সামনে এই যে নোটিশটি দেখতে পাচ্ছ, এই নোটিশটি অফিসিয়াল নোটিশ এবং এটি গতকালে তৈরি এবং আজকেই ওয়েবসাইটে পাবলিশ হয়েছে। এই নোটিশের লিঙ্ক এবং সমস্ত দরকারি লিঙ্ক, যেমন এক্সাম ফর্ম ফিল আপের লিঙ্ক এবং আগের এক্সাম ফর্ম ফিল আপের যে নোটিশ ছিল তার লিঙ্ক, সব কিছু লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারো। তো এই যে নোটিশটি আছে এটা বাংলাতেও আছে এবং ইংরেজিতেও আছে। প্রথম পাতায় বাংলা এবং দ্বিতীয় পাতায় ইংরেজিতে আছে। তো যারা বাংলা পড়তে অসুবিধা হয় তারা নিচে ইংরেজিতে দেওয়া আছে, সেখান থেকে পড়ে নিতে পারো। তো বাংলাটাই আমরা একটু পড়বো, দেখে নিই। বিশেষ বিজ্ঞপ্তি স্নাতক স্তরের ছাত্রছাত্রীদের জন্য। এখানে বলা হচ্ছে পূর্ব ঘোষিত বিজ্ঞপ্তি, অর্থাৎ আগের নোটিশের কথা বলা হচ্ছে, যেটা BDP টার্ম এন্ড এক্সামের জন্য পাবলিশ করা হয়েছিল আগে। তো তার যে অনলাইন সাবমিশন, ফর্ম সাবমিশন অর্থাৎ অনলাইন ফর্ম ফিল আপ করার ডেট তারিখ শেষবারের মতো বাড়ানো হলো। শেষবার মানে এরপরে আর কোনো ডেট এক্সটেন্ড করা হবে না, এটাই লাস্ট চান্স। তো যারা এক্সাম ফর্ম ফিল আপ করোনি করে নেবে। অনলাইন ফর্ম সাবমিশন শুরু হচ্ছে 2/4, অর্থাৎ এপ্রিল মাসের 2 তারিখে শুরু হচ্ছে দুপুর 1টা থেকে এবং শেষ হবে এপ্রিল মাসের 4 তারিখ, অর্থাৎ 2 দিন, 2, 3, 4 এই 3 দিন তোমাদের হাতে সময় থাকছে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য। এবং ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 2/4/2019 থেকে 4/4/2019, অর্থাৎ যে টাইমের মধ্যে এক্সাম ফর্ম ফিল আপ হবে সেই টাইমের মধ্যেই তোমাদেরকে টাকাটা জমা করতে হবে। তাহলে 2 তারিখ দুপুর 1টা থেকে শুরু হচ্ছে এবং 4 তারিখ তোমার 12টা বেজে শেষ হয়ে যাচ্ছে, রাত্রি 12টা 11টা 59 মিনিটে, ঠিক আছে। তাহলে 2 থেকে 4 তারিখ, অর্থাৎ 2, 3, 4 এই 3 দিন এক্সাম ফর্ম ফিল আপ চলবে। বারবার বলছি, যারা করনি অবশ্যই করে নেবে এবং তোমাদের যারা সহপাঠী আছে যারা করতে পারেনি তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবে। এখানে তারপরে নিচে লেখা আছে, যে সকল ছাত্রছাত্রী আগে exam form fill up submission করেছেন তাদের ক্ষেত্রেও বাকি থেকে যাওয়া এলিজিবল পেপার সাবজেক্টগুলো পেপারগুলো যদি পুনরায় সাবমিশন করার সুযোগ দেওয়া হলো, এক্ষেত্রে নতুন করে সাইন আপ ও লগ ইন করতে হবে। অর্থাৎ যে সকল ছাত্রছাত্রী আগে এক্সাম ফর্ম ফিল আপ করেছে হয়তো পেমেন্ট করতে পারোনি, তাদেরকেও নিউ লগ ইন করে সাইন আপ করতে হবে। আর যারা পেপার কয়েকটা হয়তো টিকমার্ক দিতে হয়, টিকমার্ক দিতে হয়তো ভুলে গেছো, তাদেরকেও নতুন করে সাইন আপ করতে হবে। এক্ষেত্রে নতুন করে সাইন আপ করে তোমাদেরকে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। নিচে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা আছে, ছাত্রছাত্রীরা শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য E4, E8, E12 অথবা S3-র জন্য ফর্ম পূরণ করতে পারবে।
অর্থাৎ যারা প্র্যাকটিক্যাল পেপার দেবে তারা যে কোনো একটা প্র্যাকটিক্যাল পেপারের জন্য সিলেক্ট করতে পারবে। হয়তো কেউ মিস করে গেছো E4 E8, হয়তো ভাবছো যে আমি তিনটে একসাথে দেবো, এমনটা হবে না। প্র্যাকটিক্যাল পেপার শুধুমাত্র যে কোনো একটা সাবজেক্টেই তুমি দিতে পারবে এবং সেটা E4 E8 E12-এর মধ্যে যে কোনো একটা তোমাকে টিকমার্ক করতে হবে। এটা সায়েন্সের স্টুডেন্টের জন্য। দ্বিতীয় নম্বর পয়েন্টে বলছে অনলাইন ফর্ম সাবমিশন সম্বন্ধীয় হেল্পলাইন নাম্বার হচ্ছে 9830338974। এই যে এক্সাম ফর্ম ফিল আপ চলবে 2 তারিখ থেকে 4 তারিখ, এই তারিখের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য এই হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, তোমাদেরকে সমস্যার সমাধান করে দেওয়া হবে, এমনটাই বলা হয়েছে। তো এই হচ্ছে পুরোকে পুরো নোটিশ। এই নোটিশে অনুযায়ী 2 থেকে 4 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, তোমরা অবশ্যই করে নেবে। এবং আমরা আগের বছরের যে নোটিশটি ছিল, মানে আগের যে নোটিশটি ছিল অর্থাৎ ফার্স্ট চান্স যেটা ছিল, সেই চান্সের একটা নোটিশটা আমরা দেখে নেব। কেননা সেই নোটিশে কিছু তোমার এক্সাম ফর্ম ফিল আপের জন্য কত কি ফিজ লাগবে সেটা এখানে লেখা ছিল। এই দেখো, exam form fill up fees অনুযায়ী তোমাদের যেটা লাগছে টোটালে থিওরি পেপারের জন্য লাগছে তোমার 100 টাকা, 100 টাকা এক্সাম সেন্টার ফি এবং টার্ম এন্ড এক্সাম ফি 55 টাকা এবং 20 টাকা তোমার অ্যাসাইনমেন্ট ফি, ঠিক আছে? মানে টোটাল থিওরি মার্কসের মানে 50 মার্কসের পেপারের জন্য তোমার লাগছে টোটালে 75 টাকা, 75 টাকা এবং 100 মার্কের পেপারের জন্য লাগছে তোমার 105 টাকা। তার সাথে 100 টাকার এক্সাম সেন্টার ফি ধরে নেবে। এটা এক্সাম সেন্টার ফি যেটা আছে এটা তোমার 100 জায়গায় 200 টাকা হবে। এটা হয়তো এখানে ভুল আছে, তোমরা পেমেন্ট করার আগে দেখতে পাবে। তো এইভাবে তোমাদের পেমেন্টটা করার আগে তোমাদের যে কত ফিজ লাগবে সেটা তোমরা দেখতে পাবে। এবার এক্সাম ফর্ম ফিল আপ তোমরা কীভাবে করবে সেটা আমি তোমাদেরকে একটু এই পিকচারের সাহায্যে বোঝানোর চেষ্টা করব। এখানে প্রথমে বলছে ভিজিট ওয়েবসাইট। ভিজিট ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট হচ্ছে nsoucebdp.com, এই ওয়েবসাইটে তোমাদেরকে ভিজিট করতে হবে। তারপর সেখানে সাইন আপ করতে হবে। এই যে সাইন আপ, এই সাইন আপের জায়গায় তোমার এনরোলমেন্ট নাম্বার, তোমার date of birth, mobile number, তোমার সাবজেক্ট কোড, এইসবগুলো ইনপুট করতে হবে এবং সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে তোমাদের মোবাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা SMS মাধ্যমে যাবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদেরকে লগ ইন করতে হবে, ঠিক আছে? তো যাদের পাসওয়ার্ড হয়তো তোমাদের সাইন আপ হচ্ছে না, তারা হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। হয়তো সাইন আপে যদি সমস্যা হয় তাহলে 9830338974 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যারা লগ ইন করতে পারছো, লগ ইন করার পরে তোমাদেরকে পুরোকে পুরো এক্সাম যতগুলো পেপার দেখা আছে ওখানে টিকমার্ক করতে হবে এবং তারপরে তোমাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে অনলাইন পেমেন্ট করতে হবে, এখানে কোনো অফলাইন পেমেন্টের অপশান নেই। অনলাইন পেমেন্ট তোমরা debit card, credit card, net banking use করে করতে পারো এবং সেটা তোমার কার্ড থাকতে পারে, তোমার আত্মীয়ের কার্ড থাকতে পারে, তোমার ফ্যামিলি কারো কার্ড থাকতে পারে, যে কারো কার্ড তোমরা ইউজ করতে পারো। এটা তোমারই কার্ড লাগবে এমনটা নয়, তোমার যে কোনো কারো কার্ড দিয়ে ইউজ করতে পারো অথবা সাইবার ক্যাফে থেকেও করে নিতে পারো। তো এই হচ্ছে পুরো পুরো প্রসেস। এবং এরপরে যে তিনটে তোমার প্রিন্ট আউট পাবে সেই প্রিন্ট আউটগুলো নিজের কাছে রেখে দেবে।
তো এক্সাম ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে সেই সম্পর্কিত টিউটোরিয়াল, মানে তোমার একদম সাইন আপ থেকে শুরু করে লগ ইন থেকে শুরু করে সব কিছু একদম লাইভ করে দেখানো আছে। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো এবং আই বাটনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো যে কীভাবে তোমরা অনলাইনে এক্সাম ফর্ম ফিল আপ নিজে থেকেই করতে পারবে, নিজের মোবাইল অথবা কম্পিউটার থেকেও করতে পারবে। অবশ্যই ভিডিওটি দেখে নেবে, সেই ভিডিওটিতে আমি সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি, তার লিঙ্ক ডেসক্রিপশানে এবং আই বাটনে দিয়ে রাখবো। তো আশা করি বুঝতে পারলে। তো সেকেন্ড চান্সের নোটিশটি আরেকবার আমরা দেখে নেব। তাহলে সেকেন্ড চান্সের যে ভাইটাল ডেট হচ্ছে 2 এপ্রিল, অর্থাৎ 2/4/2019 দুপুর 1টা থেকে শুরু হচ্ছে এবং 4ই এপ্রিলের রাত্রি 11টা 59 পর্যন্ত করতে পারবে ফর্ম ফিল আপ এবং অনলাইন পেমেন্ট। তো এই ডেট দুটো মাথায় অবশ্যই রাখবে এবং এক্সাম ফর্ম ফিল আপ করে নেবে। আর যদি কোনো সমস্যা হয় তোমরা হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারো 9830338974। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফিসিয়াল হেল্পলাইন, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও ডেসক্রিপশানে আমাদের ইউটিউব চ্যানেলের হেল্পলাইন দেওয়া আছে, ইউটিউব চ্যানেলের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা সাহায্য পেতে পারো। তো সেখান থেকে তোমরা EDU BONDHU র যে হোয়াটসঅ্যাপ হেল্পলাইন সেখানেও যোগাযোগ করতে পারো, সেখান থেকেও তোমাদেরকে সাহায্য করা হবে। তো আশা করি বুঝতে পারলে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া এই ধরনের এডুকেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশান তোমরা পেতে থাকো। তো অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যত আছে, ফেসবুক গ্রুপ যত আছে, সব জায়গায় এই ভিডিওটি শেয়ার করে দেবে, কারণ এক্সাম ফর্ম ফিল আপ অনেক ভাইটাল জিনিস। এক্সাম ফর্ম ফিল আপ না করতে পারলে এক্সাম দিতে পারবে না। তাই সবাই কাছে অনুরোধ করছি যে সবাই এই ভিডিওটি শেয়ার করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।